কোরআনের কসম কেটে বলে আমি উমরা হজ করছি।
ওই
আমি শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা ছয় মাসে প্রেগনেন্ট।
আমি কোরআনের কসম খেয়ে বলছি ভাই, আমি পালাইনি। আপনারা জানেন না আমি কেমন ছেলে, আমি ওমরা করে এসেছি।
আমি কেমন ছেলে এটা এটা তো
আমি শুধু ভয় পাইতেছি আমার বউ ছয় মাসের প্রেগনেন্ট।
ওই
আমি শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা ছয় মাসে প্রেগনেন্ট।
এটা আমার দাদার বাসা, কবর জিয়ারত করতে এসেছি।
না না, এটা আমাদেরই বাসা, আমার চাচা, আমার আপন দাদার বাসা, না পুরোটা দাদার বাসায় আসছি আমি কবর জিয়ারত, ঠিক আছে?
হ্যাঁ দাদা, ওইটাই।
যে আব্বা এই অবস্থা, যে কবর জিয়ারত করি, আর তো কিছু।
না, ওইটা আমরা সবই জানি।
পুলিশে ধরা খেয়ে এভাবেই প্রাণ বাঁচাতে অনুরোধ করে যাচ্ছেন ইউটিউবার তৌহিদ আফ্রিদি।
আমি তো সেটাই।
ওয়ালেটটা ওয়ালেটটা আমার ওয়াইফকে দিলে, এটা আমার ওয়াইফকে দিত।
স্যার, এটাও
আমি ডিবিতে যাচ্ছি না, ডিবিতে।
আমরা কোথায় যাচ্ছি ঠিক আছে।
গ্রেফতারের পর পুলিশকে জানান তার স্ত্রী রাইসা ছয় মাসের অন্তঃসত্ত্বা, তাই স্ত্রী রাইসাকে নিয়ে অনেক ভয় পাচ্ছেন আফ্রিদি।
ওই।
আমি শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা ছয় মাসে প্রেগনেন্ট।
ভিডিও ফুটেজে দেখা যায় ক্ষমা চেয়ে বারবার পুলিশের কাছে অনুরোধ করে যাচ্ছেন তৌহিদ আফ্রিদি, কিন্তু খুব ক্ষিপ্ত হয়ে তাকে দ্রুত টেনে নিয়ে পুলিশের গাড়িতে ওঠায় আইনশৃঙ্খলা বাহিনী। এ সময় আফ্রিদির স্ত্রী রাইসা কেঁদে কেঁদে পুলিশকে বারবার অনুরোধ করেন,
আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি
ওকে ধরে নিয়ে যায়েন না, আমিও যাব, প্লিজ আমিও যাব।
রিসা, আমি যাচ্ছি, আমি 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 যাচ্ছি, আমি যাচ্ছি।
এভাবেই কেঁদে কেঁদে স্বামীকে বাঁচাতে পুলিশের কাছে হাত জোড় করছেন তৌহিদ আফ্রিদির স্ত্রী রাইসা। স্বামীর পেছনে পেছনে দৌড়ে পুলিশের গাড়ির দিকে ছুটে যাচ্ছেন আফ্রিদির স্ত্রী। হাউমাউ করে কেঁদে কেঁদে বারবার পুলিশকে বলছে, আমিও যাব ওর সাথে।
রিসা প্লিজ প্লিজ রিসা প্লিজ, আমি নিজে যাব।
যখন দেখছে স্বামীকে ঘাড় ধাক্কা দিয়ে সিঁড়ি দিয়ে নামাচ্ছে পুলিশ, এক প্রকার পাগল প্রায় হয়ে রাইসা তাদের পেছনে ছুটছে। কারো কথা না শুনে স্বামী তৌহিদ আফ্রিদিকে পুলিশের হাত থেকে বাঁচাতে থানায় দৌড়ে যাচ্ছেন রাইসা।
আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি।
বেশ কিছুদিন ধরে রাইসাকে নিয়ে গা ঢাকা দিয়েছিলেন ইউটিউবার তৌহিদ আফ্রিদি। অবশেষে বরিশালে একটি বাড়ির ছাদ থেকে গোপন সংবাদের ভিত্তিতে আফ্রিদিকে গ্রেফতার করে সিআইডি। সেখানে তার স্ত্রী রাইসা সহ বেশ কয়েকজন ঘনিষ্ঠ আত্মীয় উপস্থিত ছিল।